গরুর মাংস এবং রুটি। তো আজকে ইফতারি তো মনে হয় শেষ না, আরো তো সুতি কাবাব, এটা হচ্ছে অন্য দেশের সুতি কাবাব, এটা আপু নিজে বানানো সুতি কাবাব, এটা গোল সুতি কাবাব না, এটা দোকানে সুতি কাবাব না, এটা হচ্ছে কুচি সুতি কাবাব, এটা সুতি কাবাব। এটা যাচ্ছে শেরাটন খাওয়ান দিয়েছে তো এর এরকম মশলা শেষ হয়ে আর সময় আছে মাত্র 20 মিনিট, 20 মিনিটের ভিতরে দেখি হয় নাকি। চলে। Hey guys, assalamu alaikum. Myself Rafi Khan, welcome to my new vlog. Good morning guys. So এখন হইতাছে মানে ঘুম থেকে উঠছি, অনেক লেট হয়ে গেছে, প্রায় নামাজের সময় হয়ে গেছে, এখন অলমোস্ট 12টার কাছাকাছি বাজে। সো 12টা, হ্যাঁ 12টার কাছাকাছি হয়ে গেছে। সো ঘুমা এত লেট হইতেছে আজকে, মানে যে ভিডিওটা আপনারা ছাড়ছি সেই ভিডিওটা হয়েছে আপনাদেরকে বলি একটা ঘটনা হয়েছে আমার সাথে। এই ভিডিওটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই ভিডিওটা মনে করেন আমি ছাড়ছি, ছাড়া পরে সেটা হইতেছে কেটে গেছে গা, মানে ইয়ে হয়ে গেছে আমার অ্যাকাউন্ট থেকে। তো এই ভিডিওটা নিয়ে, এই ভিডিওটা খুব ইয়াতে আসছিলাম একটা, মনে করেন ভিডিওটা ছাড়ছি, ছাড়া পরে ভিডিওটা কালকে রাতে হঠাৎ করে কেটে গেল, তো সেজন্য বুঝতে পারলাম না কি জন্য কি হইলো হঠাৎ। তো অনেক টেনশন হয়েছে, এই জন্য রাতে ঘুমাইতে পারি না। কাজ মানে সেরি পর পরেই খাই, মানে সেরি ছাড়া সেরিটা করার পর পরেই ঘটনা হয়েছে। আমি ভিডিওটা করছিলাম 19 তারিখে, ইয়া 7 তারিখে, তো 18 তারিখে ছেড়ে দিয়েছিলাম। তো আজকে হচ্ছে মেবি কত, আজকে 21 তারিখ। তো এই ভিডিওটা যারা যারা দেখেন প্লিজ প্লিজ সবাই সাবস্ক্রাইব করেন, এই ভিডিওটা দেখে আসেন, এই ভিডিওটা শেয়ার করেন আর বলেন এই ভিডিওটা কীরকম হয়েছে। তারপর আপনারা মানে যেটার পরে যে ভিডিওটা ছাড়ছি, আপনি যে পরিমাণ সাপোর্ট দিচ্ছেন, যে পরিমাণ ইয়া দিচ্ছেন, আমি অনেক অনেক খুশি হয়েছি, অনেক অনেক মানে ইয়ে হয়েছি। আমার আগের থেকে এখন ইয়েটা খুবই ভালো হয়েছে, মানে আগের থেকে যেটা পাইছিলাম সেটা থেকে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা ভালো ভালো সাপোর্ট দিচ্ছেন। আপনাদের এই মানে ইয়াতে আমি কি বলবো আপনাদেরকে। আর গাইস এই ভিডিওতে আপনারা 100 কমেন্ট করে যান। আজকে থেকে রোজা যে পর্যন্ত আছে, প্রায় আর 8টা করে 9টা রোজা আছে, তো ওই 9টা রোজা যদি থাকে তাহলে 9 দিনে 9টা ভিডিও বানাবো। আর যদি না হয় তাহলে কি করার, আপনারা জলদি সাপোর্ট করেন, শেয়ার করেন আর উড়া দুরা কমেন্ট করেন, যেটা মন চায় ABCDG আসে যা মন চায় তা কমেন্ট করেন, কোনো না নাই সব কিছু কমেন্ট করে দেন, কোনো কোনো সমস্যা নেই। ABCDEFG যা মন চায় তা করেন। আর লাইক তো 100 লাইক তো থাকবে গাইস, 100 লাইক 100 কমেন্ট যদি থাকে তাহলে আমি রেগুলার ব্লগ বানাবো। So
Hey guys, so right now এখন আমরা যাচ্ছি ইফতারি সময় হয়ে গেছে, অলমোস্ট এখন বাজে 4:20। তো ইফতারি বানাচ্ছে আপু ওদিকে, আপু পাকে ঘরে ইফতারি রান্না করতেছে, আর ভাইয়া দুলাভাই ওইদিকে এসে আছে। সো আমি এদিকে মানে ভিডিও শুট করতেছি। সো বেশি কিছু করবো না, তো এখন নামাজের সময় গেছে, নামাজ পড়বো, নামাজ পড়ে আপনাদের সাথে কথা হবে।
সো গাইস, এখন আমাদের এটা ইফতারি প্রায় শেষ পর্যায়ে, ইফতারি মানে কাছাকাছি এসে পড়েছি। এখন আমরা গরুর মাংস দিতে পারবো। তো আপু গরুর মাংস রান্না করছে, ওটাতে যাবো। আজকে আপু গরুর মাংস এবং রুটি। সো আজকে ইফতারি তো মনে হয় শেষ না, আরো তো আইটেম আছে আরো, মানে এটা তো মাত্র শুরু, এখনো তো শেষ হয় নাই কা, আরো আইটেম আছে। থাকেন দেখেন আরো কি কি আইটেম আনতেছে, এটা মাত্র শুরু। গাইস, এই যে আরেকটা চলে আসছে দেখেন, চিকেন সমুচা, তারপরে এটা চিকেন বল, সুতি কাবাব। এটা হচ্ছে অন্য দেশের সুতি কাবাব, এটা আপু নিজে বানানো সুতি কাবাব, এটা গোল সুতি কাবাব না, এটা দোকানে সুতি কাবাব না, এটা হচ্ছে কুচি সুতি কাবাব, এটা সুতি কাবাব। এই যে আজকের আইটেম হচ্ছে এগুলা, আজকের আইটেম আপাতত এগুলো, আরো আসতে আসতে মানে রান্না হচ্ছে ওগুলা শেষ হয়ে যাবে, আরো সময় আছে মাত্র 20 মিনিট, 20 মিনিটের ভিতরে দেখি হয় নাকি। গাইস, এই যে একটা মাংস ছিড়মু, একবারে সফট, এই যে দেন ধরার আগে ছিঁড়ে আছে গা, অসাধারণ সেরকম। এটা যাচ্ছে শেরাটনতে খাওয়ান দিয়েছে তো, এর লিগে এরকম অসাধারণ হয়েছে। এই যে আরো, এই যে শেরাটনে খাওয়ান খেতেছে।
সো গাইস, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট করে যাবেন আজকের ভিডিওটা কিরকম হয়েছে। কিন্তু আপনাদের ভালোবাসায় সাপোর্টে, আপনারা যদি এরকম ভালোবাসা এরকম সাপোর্ট দিয়ে থাকেন, আমি নেক্সট টাইম আরও সুন্দর সুন্দর ভিডিও বানাবো। আপনারা যত লাইক করবেন, যত কমেন্ট করবেন, তত মনে হয় আমি ইন্সপায়ার হবো একটা ভিডিও বানানোর জন্য। এই ভিডিওতে যারা যারা দেখতেছেন তাদের একটা লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ গাইস। আপনাদের জন্য এত কষ্ট হচ্ছে, আপনারা যদি না করেন তাহলে কিভাবে হবে বলেন? আপনারা একটি লাইক করেন, একটি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটা কমেন্ট করে জানান, তাহলে হয়ে যাবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, আবার বলতে যদি ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.